একদিন তরিখানা থেমেছিল এই ঘাটে লেগে বসন্তের নূতন হাওয়ার বেগে তোমরা শুধা এ ছেলে মোড়ে ডাকি পরিচয় কোনো আছে নাকি যাবে কোনখানে আমি শুধু বলেছি কে জানে নদীতে লাগিল দোলা মাধনে পড়িল টান একা বসে গাহিলাম যৌবনের বেদনার গান সেই গান শুনি কুসুমিত তরু তলে তরুণ তরুণী তুলিল অশোক মোর হাতে দিয়ে তারা কহিল এ আমাদেরই লোক আর কিছু নয় সে মোর প্রথম পরিচয় তারপরে জোয়ারের বেলা হলো হল হলো তরঙ্গের খেলা কোকিলের ক্লান্ত গানে দিনের কথা অকশান্ত যেন মনে আনে কনক চাঁপার দল পরে ঝুড়ে ভেসে যায় দূরে ফালগুনের উৎসব রাতির নিমন্ত্রণ লিখন পাঁতির ছিন্ন অংশ তারা অর্থ হারা গভীর টানে ভেসে যায় সমুদ্রের পানে নবযাত্রী ছেলে মেয়ে শুধাইছে দূর হতে চেয়ে সন্ধ্যার তারার দিকে বহিয়া চলেছে তরণীকে সে তারেতে মাধিলাম তার গাহিলাম আর বা মোর না এই বলে খাত হোক আমি তোমা লোক আর কিছু নয় এই হোক শেষ পরিচয়